প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে অঙ্কটি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটি মূলত অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের সাত নম্বর অঙ্ক। এটি একটি প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক। এই অঙ্কটির আজকে সমাধান দিব। বিগত ক্লাসগুলো যারা করেছ তারা যদি ক্লাসগুলো বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, এই অঙ্কটি কিন্তু একটু হলেও ডিফারেন্ট বা একটু হলেও আলাদা লাগতেছে, যেহেতু এর মধ্যে কোনো সংখ্যাই নেই, তাই না? তো এখন আমরা এই দুইটা সমীকরণ আগে প্রথমে দেওয়া আছে লিখব। দেওয়া আছে লিখে আগে আমরা তুলে ফেলি। দেওয়া আছে A X plus B Y সমান A B, B X plus A Y সমান এ বি। তো এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের কি দুই নং সমীকরণ। তাহলে এই প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের কি করতে হয় বলো তো সবাই? কি করতে হয়? ভেঙে ফেলতে হয় যে কোনো একটা সমীকরণ, তাই না? তো সেটা হোক এক নং অথবা দুই নং। তা আমরা এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই। আচ্ছা, এক নং সমীকরণ হতে কি পাই? X plus B Y equal A B. তো তোমার এখানে যে কোনো একটা রাখার ইচ্ছা, সেটা তুমি ওয়াইও রাখতে পারো, এক্সও রাখতে পারো, এটা তোমার ইচ্ছা। তুমি যদি ওয়াই রাখতে চাও তাহলে বি ওয়াই লিখবা, এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে বলো তো? মাইনাস হয়ে যাবে। ওকে, মাইনাস লিখলা। ওকে, আচ্ছা, এখন এই ওয়াইয়ের সাথে বির সম্পর্কটা কি? গুণের অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। ওকে, তাহলে A B minus A X divided কি বলতো? বি। এই তো আমাদের বিষয়। আচ্ছা, এটা কার মান পাইলাম? এটা আমরা ওয়াইয়ের একটা সমীকরণ আর কি, ওয়াইয়ের একটা মান পাইলাম। এটাকে আমরা তিন নং নতুন করে একটা সমীকরণ গঠন করলাম। এটা হচ্ছে কত নম্বর সমীকরণ? তিন নং সমীকরণ। ওকে, তো এখন দেখো আমরা যে এক নং সমীকরণকে ভেঙেছি, এখন আর আমাদের এই এক নম্বর সমীকরণ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু এই এক নংই কনভার্ট হয়ে কয় নংয়ে রূপান্তর হয়েছে? তিন নং। আমাদের এখন কাজ করব আমরা পরবর্তী ধাপে এই তিন নং নিয়ে, কিন্তু এক নং নিয়ে আর কাজ করব না। ওকে, তো এখন দেখো এই ওয়াইয়ের মানটা যেটা ভেঙেছি ওটা তো আর বসাইতে পারবো না, দুই নংয়ে বসাইতে হবে। তাহলে আমরা এই জায়গায় লিখি যে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান দুই নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা, বসিয়ে কি পাই দেখো, আমরা এই ওয়াইয়ের মানটা শুধুমাত্র ওয়াইয়ের জায়গায় ইনপুট করবো। তাহলে লেখো বি এক্স, হ্যাঁ, প্লাস এ, এই যে ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা, ওয়াইয়ের মানটা কি আছে আমাদের? A B minus A X divided B, আচ্ছা, ইকুয়াল এ বি। এই তো আমাদের মানটা বসানো হয়ে গেল, ঠিক আছে। তো এখন একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি। বি এক্স, তো এই এটা কিন্তু উপরের সাথে গুণাকারের সম্পর্ক, তাই না? এর সাথে এর গুণ করলে কি হয়?
A square B minus A square X, নিচে কি বি সমান এ বি। এই বুঝতে পেরেছ? এখানে আমরা কি কাজ করলাম, এই এর সাথে এর গুণ করলাম, কারণ এই এটা কিন্তু লবে আছে আর হরে আছে কত ওয়ান, তাহলে বির সাথে ওয়ানের গুণ করলে বি একে বি, আর উপরে যদি আমরা গুণ করি এর সাথে এর গুণ করলে এ স্কোয়ার বি, আবার এখানে দেখো এক্স এর সাথে এর গুণ করলে এ স্কোয়ার এক্স হয়। ক্লিয়ার? ওকে, এখন দেখো, এখন এই যে যে অবস্থানটা, এই অবস্থানটা আমরা কি করতে পারি, যেহেতু ক্যালকুলেশন আমরা ওইভাবে করতে পারতেছি না, আমরা একটু লসাগুটা নিয়ে নেব। তো এখানে আছে ওয়ান, ওয়ান আর বির লসাগু কত? শুধুমাত্র বি। আচ্ছা, লসাগু বি নিলাম। এখন এইখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে এই বিকে ভাগ করতে হবে, যে ফলাফলটা পাবো সেটা আবার এটার সাথে গুণ করতে হবে। মানে এখানে নিয়মটা হচ্ছে হর দিয়ে হরকে ভাগ, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ। তাহলে এখানে আমরা যদি ওয়ান, যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি বিকে ভাগ করি তাহলে তো বি থাকবে, এই বি আবার এই লবের সাথে গুণ করলে বি স্কোয়ার এক্স। ক্লিয়ার বিষয়? প্লাস এখন এই বি দিয়ে বিকে ভাগ করলে ফলাফল ওয়ান হয়, ওয়ান এই অংশের সাথে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ স্কোয়ার বি, হ্যাঁ, মাইনাস এ স্কোয়ার এক্স, কারণ কোনো পরিবর্তনই হবে না। আচ্ছা, সমান এ বি। এখন আমরা এখানে একটু কাজ করব। কাজটা হচ্ছে কি, একটু এই লাইনটার দিকে তাকাও, এখানে কিন্তু আমরা ওই সিমিলার কোনো কিছু দেখতে পাচ্ছি না, যে একই, যেমন পাঁচ প্লাস সাত, তাহলে সাত পাঁচ বারো এরকম লিখি না। আবার যদি থাকতো দুইটা এবি, ধরো প্লাস তিনটা এবি, তখন কি লিখতাম দুইটা তিনটা পাঁচটা। এরকম কোনো সিমিলার কোনো কিছু কি আছে? নাই, কোনোটার সাথে কোনোটার কোনো মিল মহব্বত নাই। যেহেতু নাই, এই ক্ষেত্রে আমাদের এইটার নিচে একটা ওয়ান আছে, আমরা একটু কি করব, আর আরই গুণ করবো, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ। তাহলে B square X plus A square B minus A square X, আর এটার সাথে এটার গুণ করলে এ বি স্কোয়ার। ওকে, এখন আমরা কি করব, এক্সের যে অংশটা এটা আমরা এই পাশে রেখে দিব, হ্যাঁ, আর বাকি যা থাকবে তা আমরা ওই পাশে নিয়ে যাব। তো B square X minus A square X, তো এ বি স্কোয়ার, এইটা দেখো আমাদের প্লাসে আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে বলো, মাইনাস এ স্কোয়ার বি। এখান থেকে কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে B square minus A square. আর এখান থেকে আমরা কি কমন নিতে পারি, আমরা এ বি কমন নিতে পারি, তাই না? এও কমন নিতে পারবো, বিও কমন নিতে পারবো। তাহলে এখান থেকে একটা বি আর এখান থেকে মাইনাস কি বলতো এ। ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে অংশটা, এটা কি একটা সূত্র পড়ছে না, A square minus B square সূত্র? তো A square minus B square সূত্রটা কি বলতো, A plus B into A minus B. Okay, আচ্ছা, আর এই পাশে যেটা আছে আমরা লিখে রাখি A B into B minus A. তো এখন দেখো তো আমরা একটা অংশ কেটে দিতে পারি কিনা, এটা এটা কিন্তু কেটে দিতে পারি, কারণ এটা গুণে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগে। আচ্ছা, তাহলে এক্স সমান কি থাকলো বলো তো আমাদের, এই এ বি এটা গুণ আকারে এই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ আকারে। তাহলে এ বি তো তোমার এটা আমরা সাদাই লিখতে পারি, এটাকে আগে দিতে পারি আর বিটাকে পরে দিতে পারি, একই কথা, বুঝতে পারছো? তাহলে আমরা কার মান পাইলাম বলো, আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এক্স এর মান কত পেলাম, A B divided A plus B. Okay, তো এই এক্স এর মানটা এখন যদি আমাদের ইনপুট করতে হয় তাহলে কত নম্বর সমীকরণে ইনপুট করতে হবে? রাইট, তিন নং। তাহলে তিন নংয়ের দিকে একটু তাকাও, যেখানে আমাদের এক্স আছে সেখানে আমরা এই মানটাকে ইনপুট করে দেবো। তাহলে দেখো ওয়াই এর মান, এক্স এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা লক্ষ্য করো তো তিন নং কোথায়, একটু তাকাও। এই যে আমাদের ওয়াই, প্রথমে লেখো ওয়াই, সব অপরিবর্তিত, শুধুমাত্র এক্স এর জায়গা মানটা। আচ্ছা এরপরে লেখো আমাদের এ বি, লেখলা এ বি। আচ্ছা মাইনাস, এই যে দেখো এ বি লিখছি না, মাইনাস এ এক্স এর জায়গা এক্স এর মানটা, এই যে এই যে এ, এই যে এক্স এর জায়গা এক্স এর মানটা, তাহলে এক্স এর মান কি আছে? A B divided A plus B, ঠিক কি না বলো? হ্যাঁ, আর ডিভাইডেড কি বি। আচ্ছা মান বসানো হয়ে গেল। একটু তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো ওয়াই, ওয়াইয়ের জায়গায় হ্যাঁ এ বি, এ বির জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় এ, এরপরে এক্স এর অবস্থানে এক্স এর মানটা ইনপুট করে দিয়েছি, আর নিচের যে অংশটা আছে সেটা অপরিবর্তিত, কোনো ঝামেলা নাই। আচ্ছা এখন কি ক্যালকুলেশন আমরা করতে পারি একটু লক্ষ্য করো তো। এই যে এ বি আমরা এখানে রেখে দেই। আচ্ছা এই যে যে আমাদের এই এটা, এটা তো লবে আছে বলছিলাম না, তাহলে লবের সাথে গুণ করলে কি হয়ে যায়? মাইনাস এ স্কোয়ার বি, আর নিচে কি থাকে বলো তো? A plus B. ওকে, আচ্ছা একটু এখানে একটু ভালো করে বুঝে নাও, এটা কিন্তু এ স্কোয়ার আর এখানে একটা বি আছে। ওকে, আচ্ছা আর নিচের অংশ কি আমাদের বি আছে। এখন আমরা উপরের অংশের ক্যালকুলেশন কি করতে পারি? উপরে কিন্তু আমরা লসাগু নিব, কি নিব বলো, কথা বলো, লসাগু। তাহলে আমরা যদি লসাগু নেই এ প্লাস বি নিতে পারি, রাইট? হ্যাঁ, তো এ প্লাস বি এটার সাথে কি করতে হবে আমাদের? গুণ করতে হবে। তাহলে গুণ করলে এই এ বি যদি আমরা এই এ প্লাস বির সাথে গুণ করি তাহলে গুণ করলে এ স্কোয়ার বি, রাইট? আচ্ছা প্লাস এ বির সাথে কার গুণ করবো এবার? বির গুণ করব, তাহলে এ বি স্কোয়ার মাইনাস এইটা, এইটা তো কেটে গেল, থাকলো কি এ স্কোয়ার বি, বুঝতে পেরেছো? আর নিচে আমাদের কি আছে? বি আছে, ঠিক আছে। এখন এখানে তুমি দেখো সিমিলার কিছু আছে কিনা। এই যে এ দেখো এ স্কোয়ার বি, এই যে এ স্কোয়ার বি, এটা প্লাস এটা মাইনাস, কেটে দিতে পারি? কথা বললো, কেটে দিতে পারি। এখানে থাকে কি? উপরে থাকে এ বি স্কোয়ার আর নিচে কি থাকে? A plus B. ওকে, আর এই বিটা এই যে আমাদের নিচে আছে, এটা যেহেতু ভগ্নাংশ আকারে আছে আমরা এটা উল্টাই দিব। এই বির নিচে একটা ওয়ান আছে, উপরে গেল ওয়ান, আর নিচে আসবে কি বলতো? বি। তো আমরা এই বি স্কোয়ার দিয়ে বি দিয়ে বি যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকবে কি বলতো? এ বি, আর নিচে এ প্লাস বি। তাহলে দুইটা মানে কিন্তু আমাদের সমান আসলো, ঠিক আছে? কারণ এই বি বি দিয়ে আমরা এই বি স্কোয়ারকে কাটছি, বি স্কোয়ারের ভিতরে কয়টা বি আছে বলতো? বি গুণন বি, দুইটা, একটা একটা কেটে গেলে এখানে থাকে এ বি আর নিচে এ প্লাস বি। ওকে, তো নির্ণয় সমাধান সুন্দর করে তোমরা উত্তরটা লিখে দিবে। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এবার এক্সের মানটা আমরা ইনপুট করবো, এক্সের মানটা দুইটা মানই যেহেতু সমান আমাদের বের হয়েছে, A B divided A plus B, হ্যাঁ ব্র্যাকেট দিলাম first bracket comma A B A plus B. Okay, এইভাবে সুন্দর করে উত্তরটা লিখে দিবে। আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও তোমরা প্রতিনিয়ত পেতে থাকবে।